আহারে, কি ছিল কি হয়ে গেল, তোর দিকে দেখে না দয়া লাগে আমার।
এ ভাই সুকুনা, কি দরকার বল আগে, কি করতেছিস এখানে?
আমি তোদের ভাগ্য বদলাতে এসছি।
দেখ ভাই এখন কাজ করছি, ঠিক আছে, তুই পরে আসবি।
আহা টনি ভাই, সোনার মহলে থাকতে এখন সোনার মহলই বানাচ্ছিস? হ্যাঁ।
আরে কি কাজ বল তাড়াতাড়ি বলে, তাড়াতাড়ি কেটে পড়, মাথা গরম করিস না আমার।
শোন, আমাকে দাদু Hulk পাঠিয়েছে তোর দুজনকে একটা কাজ করানোর জন্য।
হ্যাঁ, কি কাজ?
দাঁড়া এক মিনিট, বিয়েটাকে ধরিয়ে নি, ম্যাচেসটা কোথায় গেল? এই তো।
এ ভাই তাড়াতাড়ি বলবি তুই?
এই শোন, আমাদেরকে হালকা জেল থেকে ছাড়াতে হবে।
না ভাই এসব কাজ করতে পারবো না।
দেখ ভেবে চিনতে বল, কিন্তু তোর জিন্দগি আবার ফিরে যাবে। তিন বিলিয়ন ডলার দিবে কিন্তু, তিন বিলিয়ন।
ওই দাদু Hulk তিন বিলিয়ন ডলার দিবে? পাগলা আছিস নাকি শালা? এত কিপটে, এক টাকা শালা পকেট থেকে বেরিয়ে তিন বিলিয়ন ডলার দিবে আমার দিকে।
আচ্ছা বিশ্বাস হচ্ছে না তো?
আর তাছাড়াও আমি কীভাবে জেল থেকে ভাঙবো তার দিকে? হ্যাঁ শালা আমার কাছে কোনো আরমারি নেই, আমি কীভাবে তার দিকে ছাড়াবো?
হ্যাঁ কথাটা তো সত্যি, আমার কাছে নেই আর্মার আছে, তোর কাছে কোনো আর্মারই নেই। ওর মধ্যে পুলিশ অফিসারই সিজ করে নিয়েছে।
শোন টনি, তোর মার্ক ফিফটি সব থেকে স্ট্রংগেস্ট আর্মারটা ওটাই আন্ডারগ্রাউন্ড জেলের মধ্যেই আছে, যেখানে Hulk আছে।
কি বলছিস কি তুই?
হ্যাঁ সত্যি বলছি, তুই যদি চাস তাহলে ওই আর্মারটাকেও ছাড়াতে পারিস।
বাট আমার কাছে তো অন্য কোনো আরমার নেই।
আছে আমার কাছে তোর জন্য একটা সারপ্রাইজ, চলে নিচে আয়।
হ্যাঁ
আর তোকে অ্যাডভান্স টাকাটাও দেখাচ্ছে।
মানে?
আবে নিচে আয় না, চলাই তো হাড়ি দেখাচ্ছে। আর বলছিস না দাদু হালকের পকেট থেকে এক টাকাও বলে না, তোর দিকে তার প্রুফ দেখাচ্ছে। তাহলে এক কোটি টাকা দিয়েছে, এক কোটি অ্যাডভান্সের তরফ থেকে। এই নে, এই দেখ টাকাটা।
ভাই বের কর তাড়াতাড়ি, আমার বিশ্বাস হচ্ছে না এখনো।
এবার হচ্ছে তো একদম এক বিলিয়ন ডলার আছে।
রে ভাই সব।
এই টনি, হ্যাঁ বল, হ্যাঁ বল এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে, আমাকে তাহলে আরমারটা দেখাও। তা তোমরা এই আরমারটা বানিয়েছো নাকি? হ্যাঁ, আর যদি আমাকে একটু সুযোগ দিত আমি ভালোভাবে বানাতাম।
তোরই আর মার সমুদ্রে ফেঁকে দিয়েছিলিস না?
মানে? এই এই এক মিনিট দাঁড়াও, তুমি কি মার্ক ফাইভের কথা বলছো?
একদম বেলাস সালা। দাঁড়া গাড়িটা একটু সিধা করে দাঁড়া।
কই মার্ক ফাইভটা কোথায়?
আরে দাঁড়া ভাই দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। আহ হ্যাঁ ঠিক আছে এবার।
আরে ভাই মার্ক ফাইভটা কোথায়? দেখলাম না তো ভিতরে।
ওই তো ওই তো ওই দেখ।
আবে এই বালে আরমারটা শালা কেমন এমনি রাগ ধরে শালা, সব ডালি কর শালা।
আবে কি হলো, তুই এক্ষুনি তো ভালোভাবে কথা বলছিলি।
মালটাকে তো দেখলে ডিসমেন্টালি করতে ইচ্ছা করে, আবার আমাকে মারছে। তোরা কি পিছিয়ে দাঁড় করেছে এর মধ্যে? শালা অটোমেটিক মারছে আমাকে।
তোরই আরমার তুই জানিস, এই আরমারটা শুধু আমরা রেস্কিউ করেছিলাম। এই Black panther, আমারটাকে টেনে ছেড়ে তোল।
আমি পারবো না তুলতে।
তোকে বলিনি। এই Black panther,
হ্যাঁ তুলে দিয়েছি।
ঠিক আছে এই আর্মারটা দিয়ে তোকে রেস্কিউ করতে হবে, তো এই আর্মারটাকে আর ওই হালকে, বুঝলি?
আমি ওই বিনা আর্মারেই করে ফেলবো।
ফালতু কথা বলিস না, এই আর্মার দিয়ে তো কাজটা করতে হবে।
আমাকে একটা কথা বলবে সুকুনা ভাই?
হ্যাঁ বল।
আমি তো শুনেছিলাম তুমি নাকি পুলিশ ফোর্সে কাজ করতে আগে।
একদম ঠিক শুনেছিস।
এই এক মিনিট, তুমি যদি পুলিশ ফোর্সে কাজ করতে তাহলে আমাদের কেন জেল ভাঙতে বলছো?
আর্মারটাকে গাড়িতে ঢোকাতে হারি, পড়ে যাবে নইলে।
আহ ঠিক আছে, আমি ঢুকাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ ঢুকে দিয়েছি, চলো চলো।
সুকুনা, আমার কোশ্চেনটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে না, উত্তর দাও তাহারি।
আরে চিন্তা করিস না, উত্তর দিচ্ছি আমি। শোন, আগে আমি কাজ করতাম ঠিকই, কিন্তু এখন আর করি না।
কিন্তু কেন?
হ্যাঁ বলো তাহারি, কেন কেন বলো এক্ষুনি?
শোন, এখন টাইম নেই সবের, আগে আমাদেরকে হালকা জেল থেকে বের করতে হবে।
আরে আমাদের তো দাদু Hulk এর কাছে যাওয়ার কথা ছিল।
টাইম নেই বলছি না, আর কিছুক্ষণের মধ্যে হালকে জেল থেকে ট্রান্সফার করবে।
হাই সালা,
আরে চিন্তা করছিস কেন, আমরা হালকে রেস্কিউ করার পর ডাইরেক্ট দাদু Hulk এর কাছে যাবো, আর তোর তোর টাকাটা ফুল পেয়ে যাবে। চল আমারটা পর এক্ষণে।
জেলটা কোথায়?
সামনে গিয়ে ডান দিকে।
ঠিক আছে আমি পড়ে নিচ্ছি আর্মারটা। আরে বলছি আর্মারটার মধ্যে কী কী ওয়াপন আছে?
তুই যে যে ওপেনগুলো সেট করেছিস সবই আছে, কিন্তু জেটগুলো কাজ করবে না, কান জল একটু বেশি তো ওই জন্য।
হুম বুঝেছি। Black panther
হ্যাঁ হ্যাঁ আমি রেডি আছি।
আয় আমার পিছনে তাহারি।
তাড়াতাড়ি আসবি কিন্তু, আমি এখানে ওয়েট করছি।
হুম ঠিক আছে। ও Black panther আমার পিছনে থাকি বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি।
ওই তো আমি দেখতে পাচ্ছি। আগে দূর থেকে ওই টায়ারগুলোকে নামাতে হবে। দাঁড়া আমি এখানে উঠছি, তুই নিচে থাক বুঝলি?
না না আমিও উঠবো, আমিও টার্গেটকে নামাবো।
আব্বে আমার কাছে পিস্তল আছে, তোর কাছে কি আছে? তাহলে পাঠান দিয়ে কী করে মারবি? না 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 না, এখান থেকে নয়,
দাঁড়া আমি উঠছি। আরে কোথায় গেলি?
এই বিল্ডিংটা দিয়ে ভালো এম পাওয়া যাবে।
তোর জেলা আমাকে ওই বিল্ডিংয়ে যেতে হবে। আবার তুই এত বড় জাম্প কি করে লাগালি?
আবে সুপার হিউম্যান স্ট্রেংথ আছে আর্মারটার মধ্যে, পাগলা আছিস নাকি? আবে দেখ আমার আবার পিছনে আছে।
না না আমি তোকে ব্যাক আপ দেবো, চ তুই।
ঠিক আছে, এই বিল্ডিংটা I think মনে হচ্ছে এটা আন্ডারগ্রাউন্ড জেল, বুঝেছি। ওকে জাম্পটা একটু বেশি দিয়ে দিয়েছি। হুম এমটা ঠিকঠাক নিতে হবে, আমার মনে হচ্ছে না পিস্তলে কাজ হবে। ওই তো দুটো, আগে দুটো মালটাকে নামাতে হবে। না না হচ্ছে না, পিস্তলে ঠিকঠাক হচ্ছে না।
এই টনি টনি শোন শোন, তোর অন্য ওয়াপনগুলো ইউজ কর বুঝলি, এই পিস্তলে হবে না ঠিকঠাক।
হুম ঠিকই বলেছিস, আমাকে আমার সিক্রেটের জিনিসটা ইউজ করতে হবে।
কি জিনিস রে?
তুই বাস দেখতে থাক। স্টিকি গ্রেনেড, এনে সালা বোম। আবে কি ছিল?
আবে নিচে কি আর পিছিয়ে চালাবে?
তুই বাইরে গার্ড দে, আমি ভিতরে দেখছি। হ্যালো ভাই লোক, সালা আরপিজি চালাবি আমার উপরে? হ্যাঁ আরপিজি। ও ভাই সাহেব, এই জেলটা বিশাল স্ট্রিক্টলি মনে হচ্ছে। আবে আন্ডারগ্রাউন্ড কোথায়? I think এই দরজাটার ভিতরে আছে।
রে ভাই সাব, এই আর্মারটা না থাকলে তো আমি এক্ষুনি মরেই যেতাম। চলো আগে আমি আমার মার্ক ফিফটিটাকে অ্যাক্টিভেট করবো, তারপরে হালকে রিলিজ করবো। সালা পুলিশের বাচ্চাগুলো আমার আর্মারকে সিজ করবি? হ্যাঁ চলো। আবে তেরি, আহ কোময় লাগলো রে। আবে ভাই সাহেব কত বড় এরিয়া এটা, সালা সব কটা মরবি তোরা আজকে, সব কটা। আহা, পুলিশে ভর্তি হয় পুলিশে, কিন্তু জেলটা কোথায়? হুম, আমাকে রুমটা খুঁজতে হবে আগে। চলো যাওয়া যাক, অনেক তাবাই মাছ নিয়েছি, আসল রুমটা খুঁজে যাক। হুম, জেলটা হেভি আছে আন্ডারগ্রাউন্ডে।
এই মার শালাকে।
কি মারবি তোরা আমাকে? হ্যাঁ কি মারবি সালা? I think এই রুমটার ভিতরে আছে, চলো যাওয়া যাক।
এই এই আসে ভিতরে। আরে মার শালাকে, মার মার। আরে মরছে না কেন?
হাট সালা, আমাকে মারবে। চল ভাই তোকে ভালোবেসে মারি। হুম, তো এইটা হচ্ছে লকার, সালা সব কিছু জ্বালিয়ে দেবো। এক মিনিট, লাস্ট মনে হচ্ছে এটা এর ভিতরে আছে হয়তো।
কে মারতে এসছে? টনি, টনি তুই এখানে কি করছিস?
আচ্ছা ওই তোমার আর্মারটা,
এই আবার দিয়ে কি দাদু ছাড়াতে পাঠিয়েছে? হ্যাঁ,
দাঁড়া জেলের লকটা ভাঙি।
আরে লক ভাঙতে হবে না, খোলাই আছে।
কে খুললো?
আরে ধামাকাতেই খুলে গেছে, লক ভেঙে গেছে।
দাঁড়া, এই তো আর্মারটা আহ অ্যাক্টিভেট হয়ে গেছে।
ও আবার তুই তোর আর্মার অ্যাক্টিভেট করতেছিস নাকি? আবার কি করছিস?
আমি আমার আসল আর্মার পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই। উঠ উঠ তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, কী করছিস?
ও ঠিক আছে। আরে কোথায় যাচ্ছ?
আগে এই মালটার খবর নেই।
এ ভাই কি চাই তোর? আমি জেলের মধ্যে ঠিক আছে, তো আজা।
হাট সালা, তোকে বাঁচাতে এসেনি আমি। চলো কাজ হয়ে গেছে,
আবার কি করলি তুই?
চলে আমার সাথে আয় তাড়াতাড়ি, তোর দাদু ওয়েট করছে তোর জন্য।
আমার বিশ্বাস হচ্ছে না আমার দাদু আমাকে রেস্কিউ করতে পাঠিয়েছে। আবে তোর দিয়ে কেন পাঠিয়েছে দাদু?
চুপচাপ না বকে তাড়াতাড়ি উপরে আয়। চলো মিশন সাকসেসফুল। এবার শুধু টাকাটা পিক আপ করতে হয় বাস, তারপরে জিন্দিগি একদম মজে কাটবে মজে। চল ভাই আর কি আছিস, সব কটাকে টপকে দিই, একটাকেও বাঁচাবো না, সব কটা পুলিশওয়ালাকে মারবো। কোথায় গেল ভাই, কোথায়? আরে Black panther কোথায় গেলি? দূর জ্বালা, কোথায় গেল মালটা?
এই এই মার্শালাকে জেল থেকে ছাড়া পেয়ে গেছি, জেল থেকে ছাড়া পেয়ে গেছি, কি মজা কি মজা।
দূর পাল্টা, সর সামনে থেকে। এই তো Black panther চলে এসেছে। আবে আমাকে মারছিস কেন?
এই ধর ধর ধর, মার্ক ফিফটি অটোমেটিক পালাচ্ছে। এই টনিকে আসতে ধর, মার মার্শালাকে মার, শালা অটোমেটিক পালাচ্ছে।
এই পাগলা তোদের ভিতরে আমি আছি।
হ্যাঁ বলছিস কি? সত্যি বলছিস? আর বিশ্বাস হচ্ছে না শালা। শালা টনি কোথায় বল আগে।
আরে বলছি আমি ভিতরে আছি, মার্ক ফিফটিকে। আর জ্বালা,
আহ সাবাস বাচ্চা সাবাস, কাজ করেছিস তো?
হ্যাঁ করেছি, আমাদের টাকাটা দাও।
টনি সরি, আর দেখিনি আমি, আমি ভেবেছিলাম তুই মানে তোর মার্কেট অটোমেটিক পালাচ্ছে।
কোনো ব্যাপার নয়, গাড়ি আমি চালাবো। ওই সুকুনা ভাই, লোকেশানটা বল, আমি গাড়ি চালাবো।
হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে, কোনো প্রবলেম নয়।
এ আজকের পর থেকে আমরা অমির হয়ে যাবো, অমির। কি মজা কি মজা। এটা Hulk ভাই, আরে কথা বলো তো। হ্যাঁ বল বল, আমি শুনছি। তো তোমার দাদু কিসের কাজ করে?
হ্যাঁ হ্যান্ডেল মারার কাজ করে আর কি।
এই চুপচাপ চ শালা।
আর লোকেশানটা তো বলবি।
আরে কালো পাহাড়ের নিচে একটা সেই আইল্যান্ড আছে না, ওইখানটায়।
ঠিক আছে ঠিক আছে। সালা আজকের পর জীবন চেঞ্জ হবে, জীবন। এই তো চলে এসছি। এইটা আইল্যান্ডটা না?
হ্যাঁ হ্যাঁ এই আইল্যান্ডটা।
দাদু Hulk কোথায় কিন্তু?
আরে ওই তো নিচে, ওই তো ওই তো দাদু Hulk, ওই তো।
দাদু Hulk, তোমার নাতিকে ছাড়িয়ে আনছি, তোমার নাতিকে, এই দেখো।
আহ নাতিকে মানে? আরে একে আমি কখন ছাড়াতে বললাম?
দাদু তুমি এরকম ভাবে কি করে বলতে পারো? হ্যাঁ তুমি আমাকে ছাড়নি, তাহলে কি হলো? এই সুকুনার বাচ্চা সত্যি করে বলে কি হয়েছে?
এই সুকুনার ব্যাপার স্যাপার কি?
আরে তোদের টাকা আমি দিচ্ছি, চিন্তা করছিস কেন? সব কটা জালে ফেসেছে।
আবে চল টাকা দিয়ে বলছে।
বোম সালা টাকা নেবে টাকা। আচ্ছা এবার বুঝেছি।
আবে কি কি সুকুনা, এটা কি করলি তুই?
আহ সব বুঝেছি আমি সব। তুই সালাদেরকে মারার জন্য, আমাকে মারার জন্য রেখেছিস এখানে, তাই তো? একদম ঠিক বুঝেছিস সালা। আমি পুলিশ ফোর্সে আছি এখনো। সালা। আহ কাজ হয়েছে। আহ সালা শুকুরের বাচ্চা, তোকে ছাড়বো রে। আহ সালা দেখ কেমন হয় তোর বাচ্চা। আমি একটা ইম্পর্টেন্ট মিশনে ছিলাম তোর সালা পুরো ফ্যামিলিকে খতম করার জন্য, আর এই টনিটাকে খতম করার ইচ্ছা ছিল আমার সালা। হ্যাঁ এটা একটা সিক্রেট মিশন ছিল আমার, যেটা কমপ্লিট করে ফেলেছি। চলো।